1990 এর গণ অভ্যুত্থান ঘটেছিল শিক্ষার্থীদের হাত ধরে। ছাত্র শক্তি বাংলাদেশকে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্তি পেয়েছিল। 2024 সালে মুক্তি পেয়েছে ভারতীয় হানাদারদের হাত থেকে। শিক্ষার্থীরা কোনো নেতার পাহারাদার নয়, বরং জাতির পাহারাদার। জাতীয় ছাত্র শক্তি হাতিয়া উপজেলায় একটি শক্তিশালী সংগঠনে পরিণত হচ্ছে। জাতীয় ছাত্র শক্তিতে শুধু ছাত্র রয়েছে, কোনো ছাত্র নেই। কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনে নামে ছাত্র সংগঠন, কিন্তু কারো ছাত্রত্ব নেই। হাতিয়ার এই করুণ অবস্থায় শিক্ষার্থীরা দায়িত্ব নিয়েছে হাতিয়াকে পরিবর্তনের জন্য, হাতিয়ার শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য। সেই শিক্ষার্থীরা হবে জাতীয় ছাত্র শক্তির শিক্ষার্থীরা। আমাদের চোখের সামনে মনে হয় যে ছাত্র নেতা, ছাত্র দলের নেতা কিংবা ছাত্রলীগের নেতা, তাদের দিকে দেখে মনে হয় যে তারা ছাত্র নেতা হইতে হইলে তো 35-40 বছর বয়স লাগবে। কিন্তু সামনে যখন দেখে যে একটা 22-23 বছরের ছাত্র নেতা যারা সদ্য গ্রাজুয়েট, তখন কেমন কেমন জানি লাগে, আরে এরা কিভাবে নেতৃত্ব দিবে ছাত্রদের, তাই না? আমাদের মেন্টালিটি এমন ভাবে গড়ে তোলা হয়েছে যে মাত্র 35-40 বছরের আগে অছাত্র না হলে তাহলে ছাত্রদের নেতৃত্ব দেওয়া যায় না। কিন্তু বাস্তবে হচ্ছে ছাত্ররাই ছাত্রদের নেতৃত্ব দিবে। আমরা সেই ছাত্রদের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য জাতীয় ছাত্র শক্তি গড়ে তুলেছি। আপনাদের কাজ জনতার কাছে আপনারা আপনাদের অবস্থান তুলে ধরা, আপনাদের কাজ শ্রমিকদের সাথে সম্পর্ক তৈরি করা। কিন্তু আমাদের যেই ছাত্র রাজনীতি বাংলাদেশে দীর্ঘদিন ধরে পচে গলে যাওয়া যে ছাত্র রাজনীতি, এই ছাত্র রাজনীতি সবসময় ছাত্রদেরকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে, নেতার বডিগার্ড হিসেবে। আমরা দেখেছি তারা কথা বলতে পছন্দ করে, আমরা শেখ হাসিনার ভ্যানগার্ড, আমরা অমুক নেতার ভ্যানগার্ড। আরে শিক্ষার্থীরা কি দারোয়ান? শিক্ষার্থীরা কি হচ্ছে ভ্যানগার্ড হবে? শিক্ষার্থীরা কি পাহারাদার হবে? শিক্ষার্থীরা কোনো নেতার পাহারাদার নয়, বরং জাতির পাহারাদার। সুতরাং আমাদের শিক্ষার্থীদেরকে বলতে হবে, আমরা পরিবর্তনের জন্য রাজনীতি করছি, আমরা রাজনীতি করছি শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এবং শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ানোর জন্য, সাধারণ মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য। 1990 এর গণ অভ্যুত্থান ঘটেছিল শিক্ষার্থীদের হাত ধরে। তৎকালীন ছাত্রদল ছাত্রলীগের নেতৃত্বে 1990 এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। কারণ তৎকালীন নবগঠিত ছাত্রদল তখন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ছিল না, তারা নেতার নামে স্লোগান দিত না, তারা দিত দেশের পক্ষে স্লোগান, যার ফলে তাদের পক্ষে সম্ভব হয়েছিল দেশের মানুষের আস্থা অর্জন করে এদেশে গণ অভ্যুত্থান সংগঠিত করা। কিন্তু 90 এর পর থেকে যখন দেশ তার পথ হারিয়েছে, যখন হাসিনার ফ্যাসিবাদ কায়েম হয়েছে, তখন এদেশে কোনো ছাত্র রাজনীতি গড়ে ওঠেনি। কারণ ছাত্ররা রাজনীতি করেনি, নেতার তেল সমাধি করেছে, নেতাকে নেতার নামে স্লোগান দিয়েছে।
যার কারণে শিক্ষার্থীরা তাদের উপর আস্থা হারিয়েছে এবং তারপরে প্রতিষ্ঠিত হইতে হয়েছে আমাদের তৎকালীন গণতান্ত্রিক ছাত্র শক্তি, যারা আমরা কোনো নেতার, কোন রাজনৈতিক বড় নেতার পক্ষে স্লোগান দিতে নয়, শিক্ষার্থীদের পক্ষে, দেশের পক্ষে স্লোগান তুলতে আমরা তখন গণতান্ত্রিক ছাত্র শক্তি গড়ে তুলেছিলাম। সেই গণতান্ত্রিক ছাত্র শক্তির বর্তমান রূপ, বর্তমান নাম জাতীয় ছাত্র শক্তি। সুতরাং আমাদের এই জাতীয় ছাত্র শক্তি একটি গণ অভ্যুত্থানের নাম, একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সংগঠন, বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দেওয়া সংগঠন। এই জাতীয় ছাত্র শক্তি বাংলাদেশকে 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্তি পেয়েছিল। 1947 সালে মুক্তি পেয়েছিল ব্রিটিশদের হাত থেকে, আর 2024 সালে মুক্তি পেয়েছে ভারতীয় হানাদারদের হাত থেকে। যারা ইন্ডিয়ার গোলামি করতে অভ্যস্ত হয়েছে তাদেরকে তাড়িয়েছে। সুতরাং বুঝতে হবে আপনাদের দায়িত্ব অনেক। আপনারা বার্তা নিয়ে যাবেন হাতিয়ার মানুষের কাছে, হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে, হাতিয়ার জনতার কাছে, শ্রমিকের কাছে, এবং তাদের কাছে আপনারা একতার বার্তা দিবেন। আপনারা বলবেন আমরা ঐক্যবদ্ধভাবে দ্বীপ হাতিয়াকে গড়তে চাচ্ছি, আমরা ঐক্যবদ্ধভাবে দ্বীপ হাতিয়াতে আর একটা বিপ্লব করতে চাচ্ছি। আপনারা বলবেন সারা দেশে বিপ্লব হয়েছে, হাতিয়াতে বৈপ্লবিক কোনো পরিবর্তন হয় নাই, হাতিয়ার সেই বৈপ্লবিক পরিবর্তনের আমরা নেতৃত্ব দিব। আমরা জাতীয় ছাত্র শক্তি হাতিয়া উপজেলা শাখা হাতিয়ার সেই বৈপ্লবিক পরিবর্তনের নেতৃত্ব দিব। তৎকালীন যে নাম ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি, তার নেতৃত্বে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল তার ধারাবাহিকতায় দেশের রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে, হানাহানি মারামারি কমেছে। এর মধ্য দিয়ে আগামী নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দর হয়, সেই পরিবেশ তৈরি করার জন্য এই অভ্যুত্থানের কর্ণধার যে সংগঠন, সেই সংগঠনকে অবশ্যই দায়িত্ব দিতে হবে।